আসসালামু আলাইকুম সবাইকে, welcome from Terengganu Redang Island. So আমরা এখন আসি যে জায়গাটায়, এই জায়গাটা কুয়ালালামপুর থেকে মানে সিটি থেকে সাড়ে চারশো কিলোমিটার দূর। তো তিন দিনের ট্রিপটা আপনাদের সাথে আমি শেয়ার করব। এর মধ্যে থাকছে আপনার স্নোকলিন আছে, যেটা মাছ আপনার পানির নিচে গিয়ে মাছ দেখা ওইটা, আরেকটা হচ্ছে কচ্ছপ দেখা, ঠিক আছে। এগুলা প্রত্যেকটা আমি আলাদা আলাদা পার্ট বাই পার্ট দিব এবং আমরা যেই যেই দ্বীপগুলাতে গেছি এগুলা সব আলাদা আলাদা হইব। এত সুন্দর এবং এত সচ্ছল পরিষ্কার পানি, পিনাং গেছি, প্রোটেকশন গেছি, কিন্তু এইটা হচ্ছে ওয়ান অফ the best, ঠিক আছে। যেরকম ঢেউ, তারপরে রাতে আপনার নাইট শো আছে, ঠিক আছে। সব কিছু মিলাইয়া আমি আলাদা আলাদাভাবে সবগুলা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। সো হোপফুলি আপনারা ভিডিওটা এনজয় করবেন। সো ফার্স্টে আপনারা দেখে আসেন আমরা কিভাবে আসলাম। আমি যেহেতু গাইড ভিডিও দিতে এতটা পছন্দ করি না, কিন্তু তারপর আপনাদের সাথে শেয়ার করুন ছোট্ট করে, যেন আপনারা এখানে সহজে ইজিলি আসতে পারেন। তারপর আমি আমাদের যেই অ্যাক্টিভিটিসগুলো এগুলো আলাদা আলাদা ভিডিওতে শেয়ার করব। সো দেখতে থাকুন, let's watch. চলে যাচ্ছি আমরা কুয়ালালামপুর ছেড়ে, দেখা হবে
ইনশাল্লাহ, দেখা হবে তেরেঙ্গানু।
Two.
Thank you.
So আমরা মোবাইল টিকিট কাটলাম, এই জন্য জাস্ট মোবাইলটা এখানে স্ক্যান করছি। আমাদের কিন্তু কোনো পেপারস লাগে না বা কোনো টিকিট লাগে না, ঠিক আছে।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार मजाक हो रहा है।
সো ঘুমাতে ঘুমাতে সাড়ে ছয় ঘন্টার জার্নিতে চলে আসলাম কুয়ালালামপুর থেকে কুয়ালা তেরেঙ্গানু। তারপর চোখের প্রশান্তির জন্য চুমুক দিলাম চায়ের কাপে। চায়ের কাপে চুমুক দিতে দিতেই আমাদের গ্রাব কার চলে আসছে। আমরা এখন রওনা দিচ্ছি মেরাং জেটির উদ্দেশ্যে। মেরাং জেটি একটু দূরত্ব বেশি কুয়ালা তেরেঙ্গানু থেকে, কিন্তু আপনারা চাইলে তামান তামাসুন জেটিতে যেয়েও ফেরি দিয়ে রেদাং আইল্যান্ড যেতে পারেন এবং প্যাকেজ নিতে পারেন। বলো তুমি কি বলবা?
যে ব্রিজটা দিয়ে দেখা যায় না, ওই ব্রিজটা দিয়ে কিন্তু আমরা আসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ব্রিজের ভিতর দিয়েছি, এই যে ব্রিজটা।
দেখ ব্রিজটার ভিতর। হ্যাঁ।
তেরেঙ্গানু বিভাগের মধ্যে এই ব্রিজটা খুবই পরিচিত এবং খুবই পপুলার। এই ব্রিজটা সম্পর্কে আমার পেজে নতুনভাবে আমি ভিডিও দিব ইনশাআল্লাহ। সো আমরা দেখতে দেখতে চলে আসছি মেরাং জেটিতে। মেরাং জেটি থেকে আমরা কোনো ধরনের প্যাকেজ বা হোটেল বুক দেই নাই। যদি আপনারা চান আপনারা এখান থেকে হোটেল বুক দিতে পারেন। আমরা এখান থেকে শুধু ট্রলারের টিকিটটাই কেটেছি রেদাং আইল্যান্ড যাওয়ার জন্য। রেদাং আইল্যান্ডে গিয়ে আমরা হোটেল এবং প্যাকেজ বুকিংয়ের ব্যবস্থা করব।
Butterflies in my chest.
I should know this song better, but all I can do is sing along. Never know your move next. Saying this so what?
এই যে এখানে ড্রপ করলো কিছু মানুষকে, কারণ এখানে ওরা রিসোর্ট নিছে, এই জন্য এখানে ড্রপ করছে। আর আমাদেরকে ড্রপ করবো লং বিচে। লং বিচটা একটু সামনে, এখানে না, কারণ এখানে অনেকগুলা দ্বীপ আছে। এই যে একটা দ্বীপ আছে, এই সাইডে একটা আছে, ওইদিকে একটা আছে, ঠিক আছে? তো আমরা যাব লং বিচে, ওয়েটিং ফর লং বিচ। এই যে আমাদের ক্যাপ্টেন। সো গাইস, আমরা অলরেডি বোট থেকে নামছি। এখন আমাদের কাজ হয়েছে হোটেল বুকিং করতে হইব এবং প্যাকেজ নিতে হইব, because আমরা এগুলো এখনো নেই নাই, এই জন্য এটা ফার্স্ট আমাদের করতে হইব। সো দেখা যাক, আপনাদের সাথে শেয়ার করি কিভাবে আমরা বুকিং দিই, এগুলো সব আপনাদের সাথে শেয়ার করব, তাইলে হয়তো আপনাদের জন্য সুবিধা হইব আর কি।
আমরা চলে আসছি লেগুনা রেদাং আইসল্যান্ড রিসোর্ট। এটার ভিতরে যে আমরা যাই, আমরা দেখবো রুম আছে কিনা।
আমরা যাচ্ছি হোটেল বুক দিতে, ঠিক আছে? তো আমাদেরকে দেখা বলতেছে আয় করে আমরা নামায় দিব। তো আমরা ওইটা বললাম, দেখি হোটেল এখানে ফ্রি পাইলে কে না খায়। রিসোর্টটা খুব সুন্দর, লাইক মনে হইতাছে জঙ্গলের ভিতরে, আর বিচের পাশে এটা। আইসা পড়ছি ওস্তাদ। Where is the reception boss? Oh okay okay, thank you. দেখেন একবার বিচের পাশে। Alright, thank you so much.
আর সবগুলো রিসোর্টের সাথে এই বিচটা ইনক্লুড, মানে এটা হচ্ছে লং বিচ। সো এখানে সব রিসোর্টের মানুষ একসাথে আর কি আনন্দ করে।
Three days two night.
Three days night.
Can take it.
Okay.
Thank you.
Do you want a package or do you want just like room only?
Actually I want package also.
Package. That means including room and food.
Yeah,
You want to go snorkeling?
room. You just tell me included the boat how much, uh-huh. Without boat how much.
Okay.
So আমাদের রুম নাম্বার হচ্ছে জি ওয়ান।
ও এটা নেই, খুব সুন্দর তো রুমটা।
হুম,
ও মাই গড, মাশাআল্লাহ।
এই যে G one and G one.
হ্যাঁ, Alright, nice view.
It's like very simple room.
আমরা একদম মানে উইন্ডো ভিউ পাবো, দেখো ভালো লাগছে আমার কাছে।
চলো বিসমিল্লাহ।
ওয়াও, ডুপ্লেক্স।
ওয়াও, দোতলা দি সেই তো রুমটা।
হ্যাঁ হ্যাঁ, ওয়াও, সো নাইস। এ হচ্ছে আমাদের রুমটা, ঠিক আছে? রুমটা খুবই খুবই সুন্দর, মানে খুব সুন্দর একটা রুম। আমি ওপরে যাই, ওপরে দুইজনের। ওয়াও।
ঠিক আছে, আমরা এখন ড্রোনটা আগে ফ্লাই করবো। ড্রোনটা ফ্লাই করে আপনাদেরকে আগে দেখাবো যে আইসল্যান্ডটা কতটা সুন্দর। তারপরে আবার আমরা ফ্রেশ হয়ে যখন বের হবো তখন থেকে আমাদের ব্লগ স্টার্ট হবে। So watch the drone shot.